দিনভর ভোট গণনার সঙ্গে থেকে থেকে বিশেষ করে এই যে এক্সিট পোল বা বুথ ফেরত জরিপের ফলাফল যেভাবে বলা হয়েছিল যে বিজেপি ব্যাপক আসন সেখানে পাবে এবং এমনকি 400 পেয়ে যেতে পারে আসন, এরকম যে সম্ভাবনার কথা বলা হয়েছিল এবং ইন্ডিয়া জোটকে অনেক কম আসন পাবে বলে বলা হয়েছিল। তো এরপরে ভোটের এবং ইন্ডিয়া জোট বুথ ফেরত জরিপের ফলাফলকে প্রত্যাখ্যান করেছিল, তারা নাকচ করেছিল, তারা বলেছিল যে ফলাফল উল্টো হতে পারে, সোনিয়া গান্ধী কথা বলেছিলেন। এরপরে সত্যিকার অর্থেই এই নির্বাচনের ফলাফল ব্যাপক কৌতূহল উদ্দীপক হয়ে উঠেছিল। ভারতের মানুষ তো বটেই, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র এবং সবচেয়ে বড় এই নির্বাচনের ফলাফলের দিকে সব দেশের মানুষেরই এক ধরনের চোখ ছিল। এখন তাহলে প্রশ্ন উঠেছে যে সরকার গঠন করবে কে? তো যদি জোট হিসেবে বিবেচনা করা হয় তাহলে 294টি আসনে এনডিএ জোট, যার নেতৃত্বে রয়েছে বিজেপি, এবং তারা এগিয়ে রয়েছে। যদি ঠিকঠাক মতো তারা এই সবকটি আসন ঘরে তোলে বা তাদের ঘরে ওঠে, তাহলে সরকার গঠন করার জন্য যে ম্যাজিক নাম্বার 272টি, সেটি তারা নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারে। ফলে এই জোট হিসেবে তারা সেখানে সরকার গঠন করতে পারে। কিন্তু যদি প্রশ্ন ওঠে যে এককভাবে ভারতে কোনো একটি দলকে যদি আমন্ত্রণ জানানোর বিষয় আসে সরকার গঠন করার জন্য, তাহলে এককভাবে কোনো দলের হাতে সরকার গঠন করার মতো সংসদ সদস্য বা আসন নেই। সবচেয়ে বেশি আসন এখনো পর্যন্ত ভোটের যে ট্রেন্ড দেখা যাচ্ছে, ভোট গণনার যে ফলাফল পাওয়া যাচ্ছে, তাতে করে এককভাবে সবচেয়ে বেশি আসন বিজেপির দিকেই যাচ্ছে। মানে বিজেপি সবচেয়ে বেশি আসনে নির্বাচিত হওয়ার একটা সম্ভাবনার একটা প্রসেসের ভেতরে আছেন। তারপরেও সেটি কারো কারো মতো 240-এর ভেতরেই বা 242 এই সংখ্যার ভিতরে আটকে যাচ্ছে। তাহলে 30 বা 32টি আসনের একটা শর্টেজ বিজেপির থেকে যাচ্ছে। এর আগে 2014 সালে বা 2019 সালে বিজেপি যে সরকার গঠন করেছে তখনও এনডিএ জোট ছিল, কিন্তু এনডিএ জোট থাকলেও বিজেপির নিজেরই 272টির চেয়ে বেশি আসন ছিল। যেমন 2014 সালে তার 303টি আসন ছিল বিজেপির একার। ফলে বিজেপি নিজেই সরকার গঠন করতে পেরেছে। জোট তার সঙ্গে থাকলেও জোটের ওপরে তার বিজেপি সরকারের বাঁচা মরা, টিকে থাকা না টিকে থাকা এই বিষয়টি কখনো নির্ভর করেনি, কিংবা সরকার গঠন করার জন্যে এই মিত্রদের সহায়তা, মিত্রদের উপর নির্ভর করা, জোটের লোকজনের উপরে যে সহায়তা করা, এটি হয়নি। এমনকি নরেন্দ্র মোদী তিনি গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন, কিংবা ফেডারেল গভর্নমেন্টে তিনি যখন প্রধানমন্ত্রী হলেন তখন, কোনো সময়ই তাকে এরকম অন্য একটি দলের সাপোর্ট নিয়ে সরকার গঠন করতে হয়েছে এরকম বিষয়টি হয়নি। ফলে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে বা তাদের দল দেশ পরিচালনা করার ক্ষেত্রে নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নেওয়ার সময় দারুণ স্বাধীনতা ভোগ করতেন। তার জোটের অন্যদের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের মর্জির দিকে খেয়াল রেখে দেশ পরিচালনা করার কোনো অভিজ্ঞতা তার ভেতরে নেই। কিন্তু এর আগে যখন অটল বিহারী বাজপেয়ী তিনি কংগ্রেসের বিরুদ্ধে তিনি যাদেরকে নিয়ে জোট করেছিলেন সেই জোটকে ম্যানেজ করে তিনি সরকার পরিচালনা করতে পারতেন। কিন্তু নরেন্দ্র মোদীর জন্য যদি বিজেপি এখন সরকার গঠন করে, তাহলে এবারে নরেন্দ্র মোদীর জন্য এটা একটা নতুন অভিজ্ঞতা হবে, একটা নিউ। সেই হিসাবে বলা যেতে পারে যে এবারের নির্বাচন আসলে ভারতে একটা রাজনীতির জন্য একটা নতুন যুগের সূচনা করেছে, একটা নতুন বিষয় ভারতের রাজনীতিতে, ভারতের সরকার পরিচালনায় ইন্ট্রোডিউস হয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে তাহলে কে সরকার গঠন করবে? বিজেপি সরকার গঠন করবে না ইন্ডিয়া জোট সরকার গঠন করবে? এই বিষয়ে আলোচনার আগে বিজেপির এই পরিস্থিতি কেন হলো সেটি নিয়ে বিশ্লেষকরা কি বলছেন তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। নির্বাচন যখন আলোচনা শুরু হয়, নির্বাচনের আগে ব্যাপকভাবে বলা হচ্ছিল যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন এবং তার দল ব্যাপক আসন পাবে। কিন্তু এখন এক্সিট পোল পর্যন্ত এটি বলা হচ্ছিল, কিন্তু এখন দেখা গেল যে না, 240 বা 42টি আসন তার দল এবং জোট হিসেবে এনডিএ 294টি আসন পাচ্ছে। এর পেছনে অনেকে বলছেন যে মূল্যস্ফীতি, বেকারত্ব, সেনা নিয়োগ সংস্কার নিয়ে বিতর্ক, এরকম কিছু কিছু বিষয় যেগুলো নরেন্দ্র মোদীকে এই রেজাল্টের ভেতর দিয়ে নিয়ে আসার জন্য দায়ী বলে বিশ্লেষকরা অনেকে বলছেন। এবং বিজেপির এই জোটকে কেন্দ্র করে একটি স্লোগান ছিল, আব কি বার 400 পার, মানে এবার 400 আসন। এই যে 400 আসনের যে সংখ্যাগরিষ্ঠতা, এটি ভারতে একবার মাত্র কংগ্রেস পেয়েছিল, তাও সেটি পেয়েছিল ইন্দিরা গান্ধীকে মেরে ফেলার পর যেই সহমর্মিতা তৈরি হয়েছিল কংগ্রেস দলের প্রতি, ইন্দিরা গান্ধীর প্রতি রেসপেক্ট রেখে মানুষজন যে ভোট দিয়েছিলেন, কেবল সেবারই কংগ্রেস এই 400 আসন পার করেছিল। এবং এই 400 আসন পার করার পরে যে পরিমাণ মেজরিটি একটা দল পায়, সেই মেজরিটি দিয়ে ভারতের সংবিধানে তারা পরিবর্তন আনতে পারে। এখন এই যে যতবার বিজেপি এই স্লোগান দিয়েছে আপকি বার 400 বার, ঠিক ততবারই তার বিরোধী যারা রয়েছে ইন্ডিয়া জোটের, তারা জনগণকে মনে করে দিয়েছে যে এই 400 যদি পার হয় তাহলে কিন্তু বিজেপির হাতে সংবিধান পরিবর্তন করার ক্ষমতা চলে যেতে পারে এবং বিজেপি সংবিধান পরিবর্তন করে কি আনবেন এটার একটা রহস্য, একটা ভীতি ভোটারদের ভিতরে কাজ করে থাকতে পারে বলেও অনেকে বলছেন। ফলে যে স্লোগান ছিল প্রেরণাদায়ী, যে স্লোগান বিজেপিকে সামনে এগিয়ে দেওয়ার কথা ছিল, যে স্লোগান বিজেপিকে একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করার জন্য সহায়তা করার কথা ছিল, বিশ্লেষকরা এখন এসে বলছেন যে সেই স্লোগানই তাদেরকে অনেকগুলো আসন পাওয়া থেকে বঞ্চিত করেছে। এই স্লোগান, এই প্রচার বরং তাদের অনেক ক্ষতি করেছে। এখন তাহলে প্রশ্ন হলো যে নরেন্দ্র মোদী যদি সরকার গঠন করতে চান তাহলে তাকে কি করতে হবে? তাহলে তাকে একটা কোয়ালিশন সরকার গঠন করতে হবে, তার সঙ্গে আর দুটো রাজনৈতিক দলকে সঙ্গে নিতে হবে। একটি হলো যে দ্য জনতা দল ইউনাইটেড এবং অপরটি হলো তেলেগু দেশম পার্টি, এবং তারা 30টির মতো আসনের জয়ের কাছাকাছি আছে, মানে এগিয়ে আছে আর কি। তাহলে আরও হয়তো একটা দুটা দলের সঙ্গে কোয়ালিশন করতে হবে। এখন সরকারে আনার জন্যে এই দুটো দল নরেন্দ্র মোদীকে কি শর্ত দেয় সেটি একটা দেখার বিষয় রয়েছে। এবং এই দুটো দলের সঙ্গে তো পাওয়ার ভাগাভাগি করতে হবে, কারণ এই দুটো দল যদি বিজেপির কাছে না আসে, বিজেপির সঙ্গে না থাকে, তাহলে বিজেপি সরকার গঠন করতে পারছে না। সুতরাং এখানে নরেন্দ্র মোদীকে এবারে এই গত এক দশকের মধ্যে এবারে প্রথমে সে নিজের পাওয়ারের জায়গাটা থেকে দুটো রাজনৈতিক দলের সঙ্গে শেয়ার করতে হচ্ছে, ভাগাভাগি করতে হচ্ছে নিজের ক্ষমতা। আচ্ছা, এখন রাহুল গান্ধীকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে ইন্ডিয়া জোট কি সরকার গঠন করতে পারে? ইন্ডিয়া জোটের কি সরকার গঠন করার সুযোগ রয়েছে সামনে? রাহুল গান্ধী এই প্রশ্নের সরাসরি কোনো জবাব দেননি। তিনি হ্যাঁও বলেননি যে হ্যাঁ সরকার গঠন করতে পারে, তিনি নাও বলেননি যে না ইন্ডিয়া জোট সরকার গঠন করার মতো অবস্থায় নেই। কংগ্রেস নিজেও এককভাবে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সরকার গঠন যদি তাকে করতে হয় তাকেও একটা কোয়ালিশন সরকার করতে হবে, তার মিত্রদেরকে সঙ্গে নিয়ে একটা জোট সরকার তার বানাতে হবে। তবে রাহুল গান্ধী বলেছেন যে এই বিষয়টি ব্লকের সঙ্গে তারা আলোচনা করবেন এবং আলোচনা করে এই বিষয়ে পরে কথা বলবেন। এখন এই যে প্রশ্ন, এই প্রশ্ন কেন উঠছে? এই প্রশ্ন উঠছে কারণ হলো যে যেই দুটি দলের সমর্থন নিয়ে বিজেপি সরকার গঠন করতে পারবে, এই দুটি দল অর্থাৎ দ্য জনতা দল ইউনাইটেড এবং তেলেগু দেশম পার্টি, তারা বিজেপির সঙ্গে যে জোটে এসেছে সেই জোটে এসেছে নির্বাচনের মাসখানেক আগে।
এই জোট তাদের খুব বেশি দিনের জোট নয় এবং এই দুইটি দলই একসময় কংগ্রেসের পার্টনার ছিল এবং তাদের সঙ্গে কংগ্রেসেরও আলাপ আলোচনা করার পথ খোলা রয়েছে। এখন কংগ্রেস কি সেই আলাপ আলোচনা করবে? ইন্ডিয়া জোট কি সেই আলাপ আলোচনা করবে? নরেন্দ্র মোদী কি তাদেরকে জোটে রেখে কাজে লাগাতে পারবেন না, জোট থেকে তারা চলে যাবে? এরকম একটি প্রশ্ন বিশ্লেষকরা তুলছেন এবং এই যে এই বিশ্লেষকরা এই প্রশ্নটি তুলে তারা বলছেন যে এবারের নির্বাচনের ফলাফল এইসব ইকুয়েশনের কারণে আরো বেশি বর্ণিল হয়ে উঠেছে, মানে আরো কৌতূহল উদ্দীপক হয়ে উঠেছে, মানে আরো অন্যরকম হয়ে উঠেছে। ফলে এটি সত্য যে বিজেপি যেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা বা যত শক্তিশালী একটি সরকার গঠন করবে বলে তারা ভেবেছিল, ততটুকু শক্তিশালী সরকার গঠন করার মতো ভোট ভারতের জনগণ, আসন ভারতের জনগণ তাদেরকে দেয়নি, এটি বিশ্লেষকরা বলছেন। আবার ইন্ডিয়া জোট তাদের অবস্থান, খারাপ অবস্থান থেকে তারা অনেক ভালো ফলাফল করেছে, যেটা বিজেপি আশা করেনি যে ইন্ডিয়া জোট এত ভালো ফলাফল করে উঠতে পারবে বা এত ভালো ভালো রেজাল্ট তারা করবে। আর বাকি যেগুলো আছে যে কংগ্রেস এখন ধন্যবাদ জানাচ্ছে ভোটারদেরকে, তারা সবাই ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদী তিনি বারাণসীতে যে আসনে নির্বাচন করেছেন সেই আসনে তিনি জয়লাভ করেছেন এবং গত দুবারে যত ভোটের ব্যবধানে নরেন্দ্র মোদী জয়লাভ করেছিলেন, এবারে সে ভোটের ব্যবধান কিছুটা কমে এসেছে। বাট তিনি তারপরেও এখন মানে সম্ভাবনা এখন এটাই সবাই বলছেন যে ভারতের জন্য যেটি রেয়ার, যে পরপর তিন মেয়াদের জন্য প্রধানমন্ত্রী হওয়া নরেন্দ্র মোদীর এখন সেদিকে যাচ্ছেন। বিজেপি হয়তো সরকার গঠন করবে, একটা জোট সরকার, নরেন্দ্র মোদী হয়তো সেখানে প্রধানমন্ত্রী হবেন এবং যদি তিনি প্রধানমন্ত্রী হন তাহলে এখন এটি হবে ভারতের জওহরলাল নেহরুর পরে নরেন্দ্র মোদীর এই তিনবার প্রধানমন্ত্রী হওয়া, এটা একটা বিরল রেকর্ড। আচ্ছা, আর তাহলে নতুন করে আর কি খবর আছে সেগুলো একটু দেখে নিই। আচ্ছা, হ্যাঁ, পশ্চিমবঙ্গে তিনটি আসনের চূড়ান্ত ফল প্রকাশ হয়েছে এবং 42টি আসনের মধ্যে তিনটি আসনের চূড়ান্ত ফল দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এই তিনটি আসনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে এবং 26টি আসনে তারা এগিয়ে আছে। বাকি আসনগুলোর মধ্যে 12টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, একটিতে এগিয়ে রয়েছে ন্যাশনাল কংগ্রেস। আচ্ছা, আপনারা যদি আনন্দবাজার পত্রিকাটি আজকে এখন খুলে দেখেন যে এই বিকেলের পরে আনন্দবাজারে একটা হেডলাইন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি দিয়ে, তিনি হাত জোড় করে তাকিয়ে আছেন জনতার দিকে বা উপরে আকাশের দিকে, এবং সেখানে বলা হয়েছে মানুষ ওদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এটি হলো বিজেপির প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের রিয়াকশন, মনোভাব। বুথ ফেরত জরিপে বলা হচ্ছিল যে পশ্চিমবঙ্গেও এবারে প্রথম স্থান অধিকার করবে বিজেপি, মানে বিজেপি সেখানে অধিকাংশ আসন পাবে, কিন্তু বাস্তবতা দেখা গেল যে উল্টো। এবং এই পরিস্থিতিতে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাক্য বলেছে যে মানুষ ওদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এখন বিজেপির বিরোধী যারা রয়েছে তারা বিজেপিকে এভাবেই লোকজনের কাছে চিহ্নিত করার, ভোটারদের কাছে চিত্রিত করার এই বিষয়টি করবে। তাহলে সরকার গঠন কখন, নির্বাচন কমিশন সবগুলো আসনের কখন ঘোষণা দিবে, এবং এই যে সরকার গঠনের যে বিষয়গুলো, কি সরকার গঠন করবে, যদি বিজেপি কোয়ালিশন সরকার করে তাহলে সেই জোটের সঙ্গে বাকিরা সরকারি কি পদ পাবে ওই দুই পার্টির লোকজন, সেগুলো এখন একটা দেখার বিষয়। অর্থাৎ ভারতের নির্বাচন পরিস্থিতি, বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন, সবচেয়ে ব্যয়বহুল নির্বাচন, এবং এই নির্বাচন পরিস্থিতি আরো অনেক টেনশনের, মানে মানে টান টান উত্তেজনার একটা নির্বাচন হয়ে উঠলো আর কি। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকায়। যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আবারও দেখা হবে, আরও নতুন ডেভেলপমেন্ট এলে সেসব ডেভেলপমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকায়।